মদিনার জমিনে সব চাইতে গরিব সাহাবীর নাম ছিল সৈদনা বেলাল আল হাবাসি রাহু বিশ্বনবীর খাস মোয়াজিন ইথিওপিয়া থেকে ইসলামের সুশীতল ছোয়া এসে মদিনায় বিশ্বনবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে দেখতে ছিল কুচকুচে কালো কিন্তু হৃদয়টা ছিল সাদা মদিনার সবচেয়ে গরিব সাহাবী লজ্জাস্থান ঢাকার মতো একটা লুঙ্গি ছিল আর কিছু ছিল না শুধু আমাদের লজ্জাস্থান ঢাকার মতো একটা লুঙ্গি আছে আর কিছু নাই এরকম কে কে আছেন হাত তুলেন কেউ নাই তার মানে আল্লাহ আমাদের অনেক দিয়েছে ঠিক কিনা মদিনার সবচেয়ে গরিব সাহাবির নাম বেলাল রাজি আল্লাহ জালান হোক লজ্জাস্থানটা ঢাকার কাপড় ছাড়া তার কিছু ছিল না ওই বেলাল রাদী আল্লাহ তালাহকে ডেকে বিশ্বনামী বললেন আং ফেঁকিঙিয়া বেলাল ও বেলাল তুমি আল্লাহর রাস্তায় দান করো আং ফেতিয়া বেলাল লা তাক সামিন তেল আরশি একলা ও বেলাল আল্লাহর ধন কমতি নাই তুমি দান করো তোমারও পারায়া দিবে কে যে বেলাল রাদী আল্লাহ লুঙ্গিটা পরা ছাড়া আর কোনো সম্পদ ছিল না লুঙ্গিটা এক সম্পদ আর কিছু নাই ওই বেলাল কো বিশ্বনী বলেছেন দান করো বেলাল কিপটামি করো না যে রবের সন্তুষ্টির জন্য তুমি দান করবা ওই রবের কোনো কমতি নাই ঘাটতি নাই গোটা বিশ্বের সবার সব ডিমান্ড পূরণ করে দিল যার যত চাহিদা সব দিয়ে দিল আমার আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না এজন্য মুত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য দিন ইউনফিকুনা ফিস সরায়ে ওয়াদ-দারাই ওয়াল কাযিমিন আল-গাইয ওয়ালা আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন মুত্তাকিনদের প্রথম বৈশিষ্ট্য সুখে দুঃখে সব সময় দান করে একজনের খুশির জন্য তিনিকে দান করলে যে আল্লাহ বাড়ায় দেয় বিশ্বাস হয় বিশ্বাস হয় بعد الله مثل الذين ينفقون في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم سبحان الله بولي. আল্লাহর রাস্তায় দানের দৃষ্টান্ত চারাগাছের মতো যেই চারা রোপণ করে দিলে সেখান থেকে শীষ গজায় সাতটা ওই সাতটা শীষ থেকে প্রতিটা থেকে হয় দানা মানে আপনি এক টাকা দান করলে আল্লাহ সাত গুণ একশো গুণ থেকে সাতশো গুণ বাড়ায় দিবে আল্লাহর প্রাচুর্যতার কোনো কমচি নাই আল্লাহর ভান্ডারে কোনো ঘাটতি নাই আছে এজন্য দিতে হবে কি করতে হবে দিলে নতুন করে আসে না দিলে আসে না বিশ্বাস হয় অনেকে বিশ্বাস করে না আল্লাহ বলেন আংফিক ইয়াবনা আদম উমফিক আলাই হে বনি আদম দাও দিলে আমিও দেব অনেকে আমরা ধরে রাখি ধরে রাখি দেখে নতুন কিছু আসে না আপনার হাতে পাঁচ কেজির একটা বস্তা তো এটা ধরে রাখলে আরেকটা নিতে পারবেন এটা ফালাই দিলে না দশ কেজি ধরতে পারবে কথা কয় না পাঁচ কেজির এটা দিয়ে দেন বিশ কেজি আসবে বিশ কেজির এটা দিয়ে দেন চল্লিশ কেজি আসবে আর পাঁচ কেজি ধরে রাখলে নতুন কিছু আসবে আর উম ফিলি আদম আলাই বনি আদম দান করো তুমি দিলে আমি তোমারে দিব সমান পড়েন তবে এই দানটা গোপনে হলে ভালো প্রকাশ্য দান করলেও আল্লাহ কবুল করে কিন্তু গোপনে করলে বেশি খুশি হয় কে গোপন দান আল্লাহ তালার রাগ আর ক্রোধ যদি আপনার উপর থেকে থাকে গোপন দান আল্লাহর ক্রোধ আর রাগকে কমিয়ে দেয় গোপন দান করলে আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহর যদি কোনো রাগ গোসা ক্রোধ থাকে আপনার উপর এটা কমে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে হাতে আলাপ আরশের নিচে ছায়া দিবেন কেয়ামতের দিন যেদিন সে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রজুলুন তা সাদাপা বেশাদাপা সাহ ফা হা চালা তা আলা মসিমা আলুফ মা তুং ফেকুয়া এক শ্রেণীর ব্যক্তি সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি যারা আরশ্রেণীর নীচে ছায়া পাবে যে ব্যক্তি গোপনে দান করে কত গোপনে ডান হাত কি দিসে বাম হাত টের বয়নে

বাই না কাং চাওয়া বাই আল্লা কা সদা ফতুন দাফা লায়া আল মুহাইল্লাল্লাহ সুবান আল্লাহ করে আল্লাহ কা শেরেন তোমার আর তোমার রবের মাঝে গোপন কোনো ডিলিংস আছে কি যেটা তুমি আর তোমার রব শুধু জানো তোমার জীবনে এমন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানগুলোরে পছন্দ করে কে আল্লাহ যারা দুনিয়ার বুকে সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় দান করে কেয়ামতের দিন আমলনামা নামা দেখে তারা অবাক হয়ে যাবে বলবে আল্লাহ এত ভালো কাজ আমি দুনিয়ায় করি নাই হয়তো এটা আমার আমল নয় ফেরেশতারা তারা ভুল করে অন্যের আমলনামা আমাকে দিয়ে দিয়েছে আল্লাহ বলবে না আমার ফেরেশতারা ভুল করে না ফেরেশ তারা ভুল করে নাকি তোমার আমল নামাই তোমার হাতে পৌঁছেছে দানকারী বলবে আল্লাহ এত ভালো কাজ আমি করি নাই কি করে এত আমলের পাহাড় আল্লাহ বলবে ওই যে যে আমার আমার খুশির জন্য তুমি দান দানের পাহাড় পরিমাণ বড় করে আমি আল্লাহ নিজ দায়িত্বে তোর আমল নামাই ঢুকিয়ে দিয়েছি সেই বুখারের বর্ণনা কামাই ওর্বি আহাদুকুম ফুলু আহু তোমরা তোমাদের গাভী যেমনি পালো বাসুর পালান কারাগারা দেখি মাসাল অনেক গরু টরু আছে তোমরা যেমনি ওটের বাচ্চা পালো বাছুর পালো পেলে পুষে যেমনি বড় করো তোমার ওই ছোট্ট দান ওই দানটা যেহেতু আমার খুশির জন্য দিয়েছিলা ওইটারে আমি পালছি তোমরা যেমনি বাসুর পালছো আমি আল্লাহ তোমার ছোট্ট দানের সাহাবটাকে পেলেছি পেলে পুষে বড় অভুত পাহাড়ের সমান করে এরপরে তোমার আমল নামায় উঠাই এসেছে তাহলে বান্দার প্রথম গুণ তারা দান করে সর্বাবস্থায় দান করতে হবে সুখের সময়ও করবো দুঃখের সময় করব সুখের সময় যদি আমি বছরে দশ হাজার টাকা দান করি দুঃখের সময় দশ টাকা তো দিতে পারবো

আমার মত বান্দাদের প্রথম বৈশিষ্ট্য ইউফি পৌঁ নাফিস সুখে দুঃখে সচ্ছল কিংবা সচ্ছল যে অবস্থায় থাকুক না কেন তারা আমার রাস্তায় দান করে দান করলে খুশি হয়ে যায় কে সাদা করলে আপনারে পছন্দ করবে কে জাকাত দিলে পছন্দ করে কে দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত দে জাকাত দে তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খুলুক হাত দে জাকাত দে তোরা দে রে দোত পড়ে না আমিন দিল পড়ে খুলবে আগে হাত খুলতে হবে উপরের হাত নিচের হাতের চাইতে সেরা যে ব্যক্তি নেই তারে আল্লাহ পছন্দ করে না যে ব্যক্তি দেয় তারে ভালোবাসে কে আল্লাহু আল্লাহযীনা ইয়ুমফিকুনা ফিস সরায আমার মুত্তাকি বান্দারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আমার রাস্তায় দান করে তার মানে মুত্তাকি যদি নিজেকে মুত্তাকি হিসেবে এস্টাবলিশ করতে চান দান করার ধারাবাহিকতাটা অব্যাহত রাখতে হবে থামানো যাবে না একটা সময় ভালো যাচ্ছে আমার বেশি করে দিচ্ছি আবার সময় খারাপ যাচ্ছে কম করে দিব কিন্তু দিব দেওয়ার ধারাবাহিকতা থামানো যাবে কেউ এসে আপনার কাছে চাচ্ছে এই যে আপনি দিতে পারতেছেন এই তৌফিকটা দিল কে প্রাইভেট প্রাইভেট কারে চোরে চোরে আপনি ঘুরে বেড়ান জ্যামে গাড়ি আটকালে ক্লাসে এসে নক করে পথ বঞ্চিত শিশুরা হা খেতে পায় না বৃষ্টিতে ভিজে ভাঙা একটা থালা নিয়ে সা দুইটা টাকা দেন অনেকে ধমক দিয়ে তাড়িয়ে দেয় এই যে আপনি ধমক দিচ্ছেন ওরে প্রাইভেটকারে বসাইতে পারে কে আপনার হাতে ভাঙ্গা থালা দিয়ে রাজপথে নামায় দিতে পারে কে এজন্য আল্লাহ বললেন আমি দেয়ার মালিক তুমি দাও তুমি দিলে তোমার হাত আমি ভরে দেব আল্লাহ আকবার এটা বুঝা গেছে না মনে থাকবে কতক্ষণ হ্যাঁ কালকে বিলাদারতে আসবে হ্যাঁ আসবে মনে থাকবে মনের কান দিয়ে শুনতে হবে এই কান না মনেও একটা কান আছে ওই কান দিয়ে শুনলে ভুলবেন না তাহলে মুত্তাকে প্রথম বৈশিষ্ট্য যেহেতু আমরা মুত্তাকি হয়ে ফিরে যেতে চাই মুত্তাকেতের প্রথম বৈশিষ্ট্য আমরা জানলাম যারা সুখে দুঃখে কি করে দান করলে বাড়ায় দেয় কে ধইরা রাখলে নতুন কিছু পাওয়া যায় ওটা সেরা দেন ওটা দিয়ে দেন তাহলে নতুন কিছুর ব্যবস্থা করবে কে তাহলে এটা বুঝে ফেলছেন না হজম হয়েছে হজম এটা হজম করে ফেলেন